নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কোনো রেসিপি ভিডিও আনিনি, তবে আজকে ভীষণই প্রয়োজনীয় একটা ভিডিও নিয়ে এসেছি। দেখুন, আমি এখানে একটা পাত্রে বেশ খানিকটা মেটে নিয়ে নিয়েছি। খুব সহজেই কিভাবে বাড়িতে মেটে পরিষ্কার করা যায় আজ সেটাই আপনাদেরকে আমি দেখাবো। অনেক সময় দেখবেন যে মেটে রান্না করলে মেটের গ্রেভির কালারটা অনেক বেশি কালচে হয়ে যায়, আর এছাড়া মেটের মধ্যে কিন্তু বেশ খানিকটা ব্লাডও থাকে। তো কিভাবে সেটা সহজেই পরিষ্কার করা যায় আজকের ভিডিওটা কিন্তু সেটা নিয়েই। মেটেটাকে আমি প্রথমে 4-5 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর দেখুন এখানে আরও খানিকটা জল আমি দিয়ে দিয়েছি। এমনভাবে জল দিতে হবে যাতে মেটেটা খুব ভালো করে ডুবে যায়। নিয়েছি ভিনিগার। এই ভিনিগারটা সাধারণত আমি স্টেনলেস স্টিলের বাসন পরিষ্কার করার জন্য ব্যবহার করি, তবে এটা খাওয়াও যায়। একদম কম দামি যে ভিনিগারটা বাজারে কিনতে পাওয়া যায় এটা সেটা। আর এটাই আমি 2 টেবিল চামচ এখানে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আপনারা ভিনিগারের পরিবর্তে কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এটাকে ঢেকে রেখে দিতে হবে 15 মিনিটের জন্য। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু মেটে পরিষ্কার করার জন্য দুধ ব্যবহার করা হয়, তবে সেটা অনেক বেশি ব্যয় সাপেক্ষ। তবে একদম কম খরচে মেটে পরিষ্কার করার এটাই সবথেকে সহজ উপায়। দেখুন, জলটা কিন্তু আমার স্বচ্ছই ছিল যখন আমি মেটেটাকে ভিজিয়েছিলাম, আর 15 মিনিট পর দেখুন মেটের রংটাও পরিবর্তন হয়ে গেছে, আর তার সাথে সাথে দেখুন জল কতটা লালচে হয়ে গেছে। এইভাবে মেটেটাকে ভিজিয়ে রাখলে মেটের মধ্যে থাকা ব্লাডটাও কিন্তু খুব সহজেই বাইরে বেরিয়ে আসে, জলের সাথে মিশে যায়। আর মেটে রান্না করলে যে একটা আষ্টে গন্ধ লাগে, এইভাবে মেটেটাকে ধুয়ে নিলে কিন্তু সেই গন্ধটাও লাগবে না। তাই যারা গন্ধের কারণে মেটে খেতে পারেন না, তারা কিন্তু এইভাবে একবার মেটেটাকে ভিনিগার জলে ভিজিয়ে পরিষ্কার করে নিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখুন, এবার মেটেটাকে আবারও কিন্তু 4-5 বার খুব ভালো জল দিয়ে, মানে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিতে হবে যাতে এর এক্সট্রা জলটা ঝরে যায়। দেখুন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মেটের টুকরোগুলো কিন্তু একদম পরিষ্কার, কোথাও কোনো রকম ব্লাড আপনার চোখে পড়বে না। মেটে থেকে এক্সট্রা জলটা ঝরে গেলে আপনি এটাকে অন্য কোনো পাত্রে নিয়ে নিন এবং তারপর আপনার পছন্দ মতন রেসিপিতে মেটেটা ব্যবহার করুন। এই মেটেটা দিয়ে আমি বানিয়েছিলাম মেটে চচ্চড়ি, যেটার রেসিপি আমি অলরেডি আপলোড করে দিয়েছি। লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। দেখুন আমার মেটে চচ্চড়ির রংটা কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু এর মধ্যে কালচে ভাব নেই। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।